সো এখানে আপনাদের যত কম দামি বাজেট, বাজেট কম থেকে বেশি, যার যেরকম বাজেট ওই অনুযায়ী এখান থেকে মেশিন নিতে পারবেন, ঠিক আছে। আর সরাসরি দোকান আইসা দেখা সেলাই কমপ্লিট করা, যেমন এই একটা সুইং ধরাইতেছে, এইভাবে আপনারা দেখা চেক করে আপনারা এখান থেকে আইসা সরাসরি নিয়ে যেতে পারবেন। পুরো ভিডিওটা সিনেমেটিক একটা শর্টের সাথে দেখুন। আর
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
So পুরো ভিডিওটা সিনেমেটিক একটা শর্টের সাথে দেখুন আর মিউজিকটা এনজয় করুন। আর যাদের লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন।